জিরা আর আদা এই নাম দুইটা শুনলেই কি খালি রান্না করিয়ে খাওয়ার কথা মনে পড়ে? না, এই দুইটা জিনিস একসাথে মিশিয়ে খাইলে আপনার শরীরের কত মারাত্মক উপকার হইতে পারে আপনি জানেন? এই দুইটা জিনিস মৃত্যু বাদে সকল রোগের মহা ঔষধ। চলেন কথা না বাড়াইয়া কামের কথায় যাই। এক, হজম শক্তি বাড়ায়। জিরা আর আদা দুইটাই হজমের লাগিয়া খুবই উপকারী। জিরা হজমের এনজাইমগুলারে উজ্জীবিত করে আর আদা পেটের গ্যাস আর ফোলাভাব কমায়। একসাথে মিশিয়ে খাইলে বদহজম, গ্যাস আর কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর হয়। সকালে জিরা আর আদা জল পান করলে পেট একদম পরিষ্কার থাকে। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জিরা আর আদা দুইটার মধ্যেই আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আর অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। এইগুলা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইতে দারুণ সাহায্য করে। নিয়মিত এই মিশ্রণটা খাইলে শরীর বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে সুরক্ষিত থাকে। বিশেষ করে সর্দি, কাশি আর ফ্লুর সময় খাইলে খুব কাজে দেয়। তিন, ব্যথা আর প্রদাহ কমায়। আদা আর জিরার মধ্যে থাকা উপাদানগুলো প্রাকৃতিক ব্যথানাশক আর প্রদাহ বিরোধী হিসাবে কাজ করে। জয়েন্ট পেইন, মাসিকের ব্যথা বা সাধারণ প্রদাহ কমাইতে এই মিশ্রণটা খুবই কার্যকরী। ব্যথা হইলে গরম জলের লগে জিরা আর আদা মিশিয়ে পান করলে আরাম পাইবেন। চার, ওজন কমাইতে সাহায্য করে। জিরা আর আদা দুইটাই মেটাবলিজম বাড়াইতে সাহায্য করে। জিরা শরীরের ফ্যাট বার্ন করার প্রক্রিয়াটারে ত্বরান্বিত করে আর আদা হজম ভালো রাখে। এই দুইটা একসাথে মিশিয়ে খাইলে ক্যালোরি খরচ বেশি হয় আর ওজন কমাইতে সাহায্য করে। সকালে খালি পেটে জিরা আদা জল ওজন কমানোর লাগিয়া দারুণ। পাঁচ, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। কিছু গবেষণায় দেখা গেছে জিরা আর আদা দুইটাই রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এগুলা ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় আর রক্তে চিনির হঠাৎ করে বাইরে যাওয়াটা আটকায়। তাই ডায়াবেটিক্সের রোগীদের লাগিয়া এই মিশ্রণটা খুবই উপকারী হইতে পারে। দেখলেন তো, এই জিরা আর আদা একসাথে খাইলে আপনার শরীরের কত উপকার হইতে পারে। আর এই জিরা আর আদা কিন্তু আমাকে সবার ঘরেই কম বেশি আছে। তাইলে আর দেরি কিসের, আজ থেকেই শুরু করেন জিরা আর আদা মিশিয়ে খাওয়া।